অল্প সময়ের হায়াত দুনিয়াতে গরম করার করে হায়াতের দিনগুলা শেষ হয়ে যাইতেছে। যদি আসুক আর নাই আসুক, দুনিয়া দেখুক আর নাই দেখুক, সবাই আমরা দিনই মজলিস, দিনের কথা শুনবো, ঠিক না? এই জন্য দিনের কথাগুলি যখন শুনবো আমরা আগ্রহের সহিত শুনবো, ইচ্ছা সহকারে শুনবো, তলবের সহিত শুনবো। যদি মজমার লোকেরা নিচু হয়ে বসে, দিলকে খালি করে বসে, তলব নিয়ে বসে, যে কথা বলবে তার জিহানে আল্লাহ পাক কথা টানবে। এই জন্য মজমায় যখন আমরা দিনই কথাবার্তা শুনবো তখন কি করবো আমরা? তলব নিয়ে ইচ্ছা সহকারে আগ্রহ সহকারে শুনবো। ডাক্তারের কথা রুগী কিরকম সহকারে আগ্রহ সহকারে শুনে, এর চাইতে অধিক আগ্রহ সহিত কথাগুলি শোনা। তারাবি নামাজ যখন রমজান মাসে পড়ায়, পিছনে আরো দুই তিন লোক থাকে, ভুল হইলে লোক মাঝে এরা কত আগ্রহ করে কথাগুলি শোনে, আয়াতগুলি শুনতে থাকে, দিনের কথাবার্তা এর চাইতে আগ্রহ করে শোনা। অনেক জায়গায় ওলামা কেরাম বলেন, মাছরাঙ্গা পাখি ছোট্ট একটা পাখি তীক্ষ্ণ দৃষ্টিতে দিয়া মাছ, ছোট ছোট মাছগুলি শিকার করে, খুব চৌকান না থাকে দৃষ্টিতে, এরকম আগ্রহ সহকারে চৌকান হয় দিনের কথাবার্তাগুলি শোনা। এই জন্য দিনই মজলিস যখন বসবো আমরা জবানের হেফাজত করবো। মান সমাধান যায়, যে চুপ থাকবে সে নাজাত পাবে, জান্নাতে যাবে। চার জায়গায় চার জিনিস হেফাজত করা। সবসময় আমরা যখন কি করবো, নামাজ পড়বো, দিলের হেফাজত করবো। আমরা যখন খানা খাইবো পেটের হেফাজত করবো, যখন রাস্তায় চলবো নজরের হেফাজত করবো, আর সর্ব অবস্থায় আমরা কি করবো, ইমানের হেফাজত করবো। আল্লাহ পাক আমাদের অল্প সময়ের হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছে। আমরা প্রতিদিন নিজের গোসল নিজে করি, নিজের কাপড় চোপড় নিজে পরি, আতর খুশবু লাগাই, নিজের নামাজ নিজে পড়ি। মানুষ মারা গেছে তো লাশ কাতারের সামনে থাকে, আমরা পিছনের সারিবদ্ধভাবে কাতারে দাঁড়ায় জানাজা নামাজ পড়তে থাকি। জানাজার শেষে লাশ খাটের উপর থাকে, আমরা ধীরে ধীরে কবরস্থানে নিয়ে যাই। একদিন যখন আপনার আমার দেহ দিয়ে রূহ বাইরে হয়ে যাইব, আমি আপনার লাশ হয়ে যাব। আমি জীবিত থাকা অবস্থায় নিজের এরকম নিজের গোসল নিজে করছিলাম, আজকে আমি মৃত হয়ে গেছি, লাশ হয়ে গেছি। সাথীরা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আমাকে গোসল করাই দিব, আমাকে কাপড়ের কাপড় পরাই দিব, আমাকে আতর খুশবু লাগাই দিব। আমি জীবিত থাকা অবস্থায় লাশ কাতারের সামনে ছিল, আমি কাতারে দাঁড়ায় জানাজার নামাজ পড়ছিলাম, আজকে আমি নিজেই লাশ হয়ে কাতারের সামনে আসি। মানুষ সারিবদ্ধভাবে দাঁড়ায় যারা আমার জানাজার নামাজ পড়বে। আমি জীবিত থাকা অবস্থায় লাশ খাটের উপর ছিল, আমি দৈরা দৈরা কবরস্থানে নিয়ে গেছিলাম, আজকে আমি নিজেই লাশ হয়ে খাটের উপর শুয়ে আছি, মানুষ দৈরা দৈরা আমাকে কবরস্থানে নিয়ে যাবে। এরকম একটা দিন ক্ষণ মুহূর্ত আপনার আমার প্রত্যেকের জিন্দিগির জন্য অপেক্ষা করতেছে। কার জিন্দিগিতে কখন আসে জানা নাই। এই জন্য তৈয়ার থাকা, সব সময় দুইটা জিনিস স্মরণ করা, এক আল্লাহকে স্মরণ করা, দুই মৃত্যুকে স্মরণ করা। সব সময় আল্লাহ পাক আমাদের রব, আল্লাহ পাক আমাদের মালিক, আল্লাহ পাক আমাদের সৃষ্টিকর্তা।
সব সময় এই জিনিস আল্লাহকে স্মরণ করা। দুই হইল মৃত্যুকে স্মরণ করা, সব সময় মৃত্যুকে স্মরণ করিয়া চলা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছে, আল্লাহ রাসূল কেউ কি শহীদ না হইলে শহীদ মর্যাদা পাবে? আল্লাহ রাসূল বলছে হ্যাঁ, ওই ব্যক্তি যে দৈনিক এই দোয়া করবে, আমাদের ফাজাইল আমল কিতাবে রেকর্ডটা আছে, দৈনিক এই দোয়া পড়বে, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউতি ওয়া ফিমা বাদাল মাউত, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউতি ওয়া ফিমা বাদাল মাউত। হায় আল্লাহ, আপনি আমাকে মৃত্যুর সময় কল্যাণ দান করেন, মৃত্যুর পরেও কল্যাণ দান করেন। ছোট্ট একটা দোয়া দৈনিক যে 25 বার পড়বে, ওই লোক মারা গেলে শহীদ না হলেও শহীদই মর্তবা পাবে। এই জন্য সব সময় আমরা কি করবো? আল্লাহকে স্মরণ করবো, মৃত্যুকে স্মরণ করে চলবো। আর এরকম নজরকে হেফাজত করবো। নজর হইল শয়তানের তীরের মতো। কোনো বান্দা যদি দুনিয়ার জমিনে তার দৃষ্টিকে অবনত রাখা চলে, তার নজরকে হেফাজত করে চলে, ওই বান্দা একসময় জান্নাতে আল্লাহ পাকের মনোনীত বান্দা জান্নাতে যাবে। জান্নাতে গেলে মানা নামক ফল পাঠাইব খাওয়ার জন্য। ওই ফল থেকে আল্লাহ পাকের হুকুমে এক হুর বাইরে যাবে। আল্লাহর বান্দা জিজ্ঞাসা করবে, তুমি কিভাবে ফলের মধ্যে আশ্রয় নিয়েছিলা? তখন আল্লাহর ওই হুর বলতে থাকবে, আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, তুমি দুনিয়ার জমিনে তোমার নজরকে হেফাজত করে চলছিলা, তোমার দৃষ্টিকে অবনত করে চলছিলা, যার কারণে ওই সময় থেকে আল্লাহ পাক তোমার জন্য, তোমার উপর রাজিয়ার বিষয়া তোমার জন্য আমাকে এই ফলের মধ্যে আশ্রয় দিয়ে রাখছে। এই জন্য নজরে হেফাজত করা, নজরে কি করা হয়? হেফাজত করা। নজর হইল শয়তানের তীরের মতো। একটা মানুষ রাস্তায় চলতেছে, একটা বেগানা মহিলা সামনে পড়ছে, দেখতে মন চাইছিল, দেখে নাই, তার দৃষ্টিকে অবনত করছে, তার চোখের পলকটাকে নামাই দিচ্ছে। একটা মুহূর্ত, একটা পলক, একটা সেকেন্ড এই যে নামাই দিছে, এই যে কুরবানিটা করলো, একটু কুরবানি 10,000 টাকার তাহাজ্জুদ নামাজের চাইতে উত্তম। এই জন্য নজরের হেফাজত করা। আমরা রব্বুল আলামিনের বান্দা, রহমত আল্লাহ আলমিনের উম্মত, নবীর মতে মত, নবীর পথে পথ, এর নাম হইল উম্মত। সারা দুনিয়ার সমস্ত মাখলুকের জন্য, সমস্ত মানুষের জন্য দুইটা জিন্দিগি, একটা দুনিয়ার জিন্দিগি, দ্বিতীয় হচ্ছে আখেরাতের জিন্দিগি। দুনিয়ার জিন্দিগি একদিন একদিন শেষ হবে, আখেরাতের জিন্দিগি মৃত্যুর সাথে সাথে কবর থেকে শুরু হবে, আর কখনো শেষ হবে না। এই যে আমাদের জিন্দিগি চলতেই থাকবে। এই জন্য মৃত্যুকে স্মরণ করে চলতে হবে। এই জন্য অনেক সময় দেখবেন মসজিদে এলান দেয়, আসরের সময় একজন জোহরের সময় মানুষ মারা গেছে, জোহরের সময় জানা যাবে বা আসরের সময় জানা যাবে, এলান দিচ্ছে। এখন মসজিদে আসছে, আয়সা দেখে লাশ দুইটা। লাশ কয়টা ভাই? দুইটা। মানুষ জিজ্ঞাসা কি হইল, বলতেছে যে লোকটা এলান দিছিল ওই লোকটা মারা গেছে। মারা যাইতে পারে কিনা ভাই? মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? যে লোকটা এলান দিছিল ওই লোকটা মারা গেছে। আমাদের কখন মৃত্যু হইলো আমরা জানি না। তোমার তুই থাক, আমাদের দিল বুঝতেছে না।
এই জন্য অল্প সময়ের হায়াতের জিন্দিগিতে ইমান আমল আখলাক বানাইলে আমাদেরকে কবরে যাইতে হবে। যে কথা বলতেছিলাম, সারা দুনিয়ার সমস্ত মানুষের জন্য দুইটা জিন্দিগি, একটা দুনিয়ার জিন্দিগি, একটা আখেরাতের জিন্দিগি। আখেরাতের জিন্দিগি কবর থেকে শুরু হবে, আর কখনো শেষ হবে না। সারা দুনিয়ার সমস্ত মখলুক সর্বক্ষণ সর্বময় ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ পাকের নিয়ন্ত্রণে। আর আল্লাহ পাক গায়েব থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতেছে। আর দুনিয়া আখেরাতের উভয় জিন্দিগিতে সফলতা অর্জন করার জন্য আল্লাহ পাক আমাদেরকে দিন দিয়েছে। আর দিন হচ্ছে কি ভাই? দিন হচ্ছে আল্লাহ পাকের হুকুম সমূহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক তরিকায় পুরা করার নাম। আর দিনের একমাত্র মৌলিক বিষয় হচ্ছে আল্লাহ পাক আমাদের একমাত্র রব, আল্লাহ পাক আমাদের একমাত্র রব। ইসলামের সূচনা লগ্ন থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা রাদিয়াল্লাহু আনহুম এই কথার আলোকে তাদের ইমানকে সুদৃঢ় করছে। আর সাহাবারা রাদিয়াল্লাহু আজমাইনদের ইমানের মজবুতি এতটাই সুদৃঢ় ছিল যে দিনের ব্যাপারে তারা তাদের ইমান এত মজবুত ছিল যে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা রাজত্বের বিনিময়েও এক মুহূর্তের জন্য ইমান ছাড়তে রাজি হয়নি। পুরা রাজত্ব দিব বলছে কাফের বাদশা, পুরা রাজত্ব দিব, তোমাকে ধন দিব, সুন্দরী নারী দিব, তারপরও এক মুহূর্তের জন্য ইমান ছাড়তে রাজি হয় নাই। দুই সাথীকে ওনার সামনে এরকম তেলের মধ্যে পোড়ায় মারছে, তারপরে উনি কান্না করতেছে। তখন জালেম বাদশা বলতেছে, তোমাকে তো আগেই বলছিলাম ইমান ছাইড়া দাও, এখন কেন কান্না করতেছো? তখন আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু বলতেছে, আরে বাদশা, আমাকে আল্লাহ পাক একটা দান দিছে, একটা দান তোমার এই গরম তেলের মধ্যে ফালাইলে আমার একটা দান কুরবানি হইব, একটা দান শেষ হইব। আমার তো খুশি হইতাম, আমার তো সবচেয়ে ভালো লাগতো, আমার সমস্ত শরীরের পশমের গোড়ায় গোড়ায় আল্লাহ পাক যদি একটা একটা করে দান দিত, সমস্ত দানগুলো যদি আমি এই তোমার এই তেলের মধ্যে কুরবানি করতে পারতাম, তাইলে আমি খুশি হইতাম। আমি তো এই জন্য কাঁদতেছি, তুমি তেলের মধ্যে ফালায় মারলে আমার একটা দান শেষ হইব, আমি এই জন্য কান্না করতেছি না। আমি কান্না করতেছি যদি আমার সমস্ত পশমের গোড়ায় গোড়ায় এক একটা করে দান হতো, সমস্ত দানগুলি যদি আমার কুরবানি করতে পারতাম, তাহলে আমি আরো বেশি খুশি, এই জন্য আমি কান্না করছি। এই জন্য সাহাবারা ইমান বানাইছে, ইমান পাকা করছে, ইমান নবায়ন করছে, ইমান হেফাজত করতে করতে মৃত্যু পর্যন্ত গেছে। ফেরাউনের জামানায় ফেরাউনের এক বাদী ছিল, নাম ছিল মাস্তা। ওই সময় নবী ছিল মুসা আলাইহিস সালাম। ওই বাদী কলমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনছে, কলমা পড়ছে। এই ঘটনা ফেরাউন শোনার পরে ওই তার বাদীর দুইটা শিশু বাচ্চা সহ রাজ দরবারের সামনে ডাকায় আনছে। রাজ দরবারের সামনে লোকজন জড়ো হইছে, বিশাল বড় এক কড়াই নিছে, ওই কড়াইয়ের মধ্যে তেল ঢালছে, নিচ দিয়ে আগুন জ্বালাইছে, লাকড়ি দিচ্ছে, আগুন জ্বালাইছে, তেলকে উত্তপ্ত করছে। আর ওই বাদীকে বলছে, তুমি মুসা আলাইহিস সালামের উপর যে কলমা পড়ছো যে ইমান আনছো, ইমান সারো, যদি না সারো তাহলে তোমার দুই শিশু বাচ্চা সহ তোমাকে সহ এই গরম তেলের মধ্যে পোড়ায় মারবে। ওই বাদী বলতেছে, আমি যে কলমা পড়ছি আল্লাহ কখনো না, এই কলমা কখনো ছাড়বো না, তোমার যা ইচ্ছা তাই করতে পারো। আল্লাহ তাআলা তাদের উপর এক সপ্তাহে এক ইয়াকিন ছিল এরকম। তখন তার এরকম ছোট দুধের শিশু বাচ্চাকে, ছোট বাচ্চাটাকে মার সামনে এরকম গরম তেলের মধ্যে ফালাইছে। আজকে বলেন, আমার সন্তানকে যদি আমার সামনে এরকম মারে, বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান দুনিয়া আমরা কতটুকু ইমান রক্ষা করতে পারবো ভাই বলেন? ছোট্ট শিশু বাচ্চাকে বাদির সামনে গরম তেলের মধ্যে ফালাইছে, ওই শিশু বাচ্চাটা তেলের মধ্যে পুইরা এরকম নিঃশেষ হইতেছে, আর ওই বাচ্চার রুহটা আসমানের দিকে যাইতেছে, আর আল্লাহ পাকের দরদের দরিয়ার মধ্যে একটু ঢুক আসছে, আল্লাহ পাক গায়েবের পর্দাকে সরাই দিছে, আর ওই বাচ্চার রুহটা আসমানের দিকে যাইতেছে, আর ওই রুহ থেকে আওয়াজ আসতেছে, মা তুমি চিন্তা করো না, অচিরেই তোমার সাথে আমার জান্নাতে দেখা হবে। এরকম কইরা আবার দ্বিতীয় বাচ্চাটাকে মার সামনে এরকম গরম তেলের মধ্যে ফালাইছে, ফালানোর পরে ওই বাচ্চাটাও পুরা নিঃশেষ হয়েছে, ওই বাচ্চার রুহটা আসমানের দিকে যাইতেছে, আর ওই বাচ্চার রুহ থেকে আওয়াজ আসতেছে, মা তুমি চিন্তা করো না, অচিরেই তোমার সাথে আমার জান্নাতে দেখা হবে। এরকম মা কুরবানি করছে, বাচ্চাদের কুরবানি, আল্লাহ পাক বাচ্চাদের সামনে জান্নাতকে তুইলা ধরছে, দেখতেছে জান্নাত, বলতেছে মা অচিরেই তুমি তোমার সাথে আমার জান্নাতে দেখা হবে। এরকম কইরা তখন বাদীকে বলতেছে ফেরাউন যে তোমার কোনো ওসিয়ত থাকলে বলতে পারো। তখন বাদী বলতেছে আমার একটাই ওসিয়ত, আমার দুইটা বাচ্চা এবং আমি এরকম গরম তেলের মধ্যে যদি ফালাইছি, বাচ্চা দুইটা মারা গেছে, আমিও মারা যাব। মারা যাওয়ার পরে আমাদের যে হাড়গুলি হাড্ডিগুলি থাকবো এগুলি মাটির মধ্যে পুঁতে রাখবে, এটাই আমার ওসিয়ত। তখন ওই বাদীকে গরম তেলের মধ্যে ফালাইছে, ফালানোর পরে বাদীও পুরা নিঃশেষ হয়েছে। হওয়ার পরে বাদীর ওসিয়ত অনুযায়ী দুই বাচ্চা এবং এই বাদীর হাড় গোড়গুলি মাটির মধ্যে পুঁতে রাখছে। যখন মুসা আলাইহিস সালামের জামানা শেষ হয়েছে, আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে পদার্পণ করছেন, 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এক সময় আল্লাহ পাকের হুকুমে মেরাজে যাইতেছেন, জিবরাইল আলাইহিস সালাম রাহবারি করতেছেন, জিবরাইল আলাইহিস সালাম আগে আগে চলতেছেন, আর আল্লাহ রাসূল পিছনে পিছনে চলতেছেন। চলতে চলতে ওই জায়গা বরাবর যখন গেছে, দেখা ওখান থেকে জান্নাতি খুশবু গ্রাম মেশক আম্বরের গন্ধ আসতেছে। তখন আল্লাহ রাসূল জিজ্ঞেস করতেছে, ভাই জিবরাইল, প্রত্যেকের মেশক আম্বরের গন্ধ জান্নাতি খুশবু গ্রাম পাইতেছি। তখন জিবরাইল আলাইহিস সালাম পিছনের ঘটনাকে শোনাইছে যে ফেরাউনের জামানায় তার এক বাদী মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনছিল, যার কারণে তার দুইটা বাচ্চা সহ বাদীকে এরকম গরম তেলের মধ্যে ফালাই পোড়ায় মারছে। আর ওই বাদী ওসিয়ত করছিল তার হাড়গোড়গুলি মাটিতে পুঁতে রাখছে, যার কারণে ওই যে হাড়গোড়গুলি মাটিতে পুঁতে রাখছে, ওই হাড়গোড় থেকে জান্নাতি খুশবু গ্রাম মেশক আম্বরের গন্ধ আসতেছে, কিয়ামত পর্যন্ত আসতেই থাকে। কি পরিমাণ ইমানকে বানাইছে, কি পরিমাণ ইমানকে বানাইছে। এই জন্য ইমান বানানো, ইমান পাকানো, ইমান নবায়ন করে, ইমান হেফাজত করতে করতে মৃত্যু পর্যন্ত যাওয়া। এই অল্প সময়ের হায়াতের ভিতরে আমাদেরকে ইমান বানায়া, ইমান বানা। আজকে আমরা গাড়ি পাকা করি, বাড়ি পাকা করি, রাস্তা পাকা করি, ইমান পাকার ব্যাপারে কোনো মেহনত করি না।
কিছুক্ষণ আগে নামাজের আগে মুয়াজ্জিন আযান দিছিল, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইমানের দাওয়াত দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, এখানেই তোমার কল্যাণ। এই কথাগুলি অনেকের কানে গিয়েছে, সবাই নামাজে আসে নাই। কারণ কি? যাদের ইমানের কমতি তারা নামাজে আসে নাই। যাদের ইমানের এরকম পাওয়ার আছে, দিলের মধ্যে আঘাত লাগছে, দৌড়ে মসজিদে আসছে। এই জন্য ইমানের পিছনে সাহাবারা 9 বছর 13 বছর লাগায় ইমানের পিছিয়ে মেহনত করছে, ইমান বানাইছে, তারপরে নামাজ আসছে, খুশি হয়ে গেছে। এই জন্য ইমানের পিছিয়ে আমাদের মেহনত করা দরকার, ইমানের পিছিয়ে ইমান বানানো। এই জন্য এই অল্প সময়ের হায়াতের জিন্দিগিতে আমাদেরকে ইমান আমল আখলাক বানায় লইয়া কবরে যাইতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী আর আসবে না, নবী আসার রাস্তা খতম। এই জন্য দাওয়াতের মতো কামের জিম্মাদারি দিয়া আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করছে, আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করছে। এই জন্য আমাদের জান মাল সময় ওই জায়গায় ব্যয় হওয়া দরকার যেই সব জায়গায় নবী আলাইহিস সালাম ব্যয় করছেন, সাহাবা রাদিয়াল্লাহু আনহুম ব্যয় করছেন। এই জন্য এই জান মাল সময় এগুলি কে দিছে ভাই? আল্লাহ দিছে। জানো আমার না, সময় আমার না, মালও আমার না, সবকিছু কে দিছে ভাই? আল্লাহ দিছে। এই জান মাল সময় লইয়া আল্লাহর রাস্তায় বাইর হইয়া জান মাল সময়ের সহি ব্যবহার শিক্ষা করা। বহুত আমরা দাওয়াত এই জন্য দিনে মজলিসে বসে দিনের কথাবার্তা কম বেশি শুনি। এই জন্য দিনের কথাবার্তা যখন আমরা শুনবো, এত্তেবায় আসান করে, এত্তেবায় আসান হলো দিনের কথা শোনার পরে সুন্দর করে আমল করা। দিনের কথা শোনার পরে কি করা? সুন্দর করে আমল করা। আর সারা দুনিয়ার মাখলুককে আল্লাহ পাক তালিম আর তরবিয়ত দিয়ে দুনিয়াতে পাঠায়, আর মানুষকে তালিম আর তরবিয়ত দেওয়ার জন্য যুগে যুগে নবী আলাইহিস সালামকে পাঠায়। সমস্ত নবীরা এসে মানুষের দিলের উপর মেহনত করছে, কি করে মানুষ আল্লাহ পাকের হুকুম মান্না হয়, নবীর তরিকায় চলনে হয়, আল্লাহ পাকের হুকুমের উপর ওঠে। আর আমরা যে কাজটা দাওয়াতের তবলিগের মতো কাজের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে লাগাইছে, এই কাজটা কোনো আশায় না, কোনো লোভে না, কোনো লাভে না। এই কাজটা কোনো আশায় করা যাবে না, কোনো লোভে করা যাবে না, কোনো লাভে করা যাবে না। এই কাজটা করতে হইব একমাত্র আমি কি করে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি। প্রথমে আমি কি করে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইতে পারি এবং সারা আলমের উম্মত কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের মধ্যে ব্যথা, দরদ আর বেচেনি ভাব ছিল, উম্মত কিভাবে জাহান্নাম হইতে বাইচা জান্নাতের দিকে যাইতে পারে, এক ফিকির, এক চেষ্টা, এক কোশিশ করতো। এজন্য আমাদের দিলেরও ব্যথা, দরদ, বেচেনি ভাব নিয়ে মানুষের ময়দানে এই যে দাওয়াতের ফেরি করা, আমি নিজে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, সারা আলমের উম্মত কিভাবে বাঁচবো, এটা ফিকির করা। নবীরাই মেহনত করছে, সাহাবারাই মেহনত করছে। কামই একটা ভাই, একটা দামি কাম, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি মুসলমানের গুণ। মুসলমানকে কাম দিয়ে পাঠাইছে, এটা কি ভাই? দাওয়াতের কামের মধ্যে এক জিম্মাদারি দিয়ে আমাদেরকে পাঠাইছে। এই কাম করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য হিম্মত করে আমরা সবাই যে যেটুকু বুঝছি ভাই, দাওয়াতের কাম কোনো রসুম রেওয়াজ না, এটা কোনো ঘোরাফেরার নাম নাই, কোনো ঘোরাফেরার নাম না, কোনো রসুম রেওয়াজের মতো করা এরকম না। ইলিয়াস রহমতুল্লাহ বলতেন, এক কাম এ কাম বানা তো কাম বনেগা, খেল বানা তো খেল বনেগা। যদি খেলতামাশা মনে করতে খেলতামাশা, আর যদি কাম বানাই তাহলে কাম কাম মনে করে করতে রহ, ডরতে রহ, রোতে রহ, মানতে রহ, ভাঙতে রহ, করতে থাকা, বয়ের সাথে করা, বয়ের সাথে করা, ডরাইতে থাকা, ভয় ভয়ে ভয়ের সাথে করা, আর এরকম রোনাদারি করা, আর এরকম আল্লাহ পাকের কাছে চাইতে থাকা, আল্লাহ পাকের কাছে চাইতে থাকা। তাই প্রতি কদমের মধ্যে কি পরিমাণ জাযা খায়ের আল্লাহ পাক রাখছে, এটা যদি মানুষের চোখের সামনে আল্লাহ পাক প্রকাশ করে দিত, মানুষ খুশিতে কলজা ফাইটা মারা যেত। আমাদের তুলে আসুক আর নাই আসুক, এত বড় দামি কাজ, এত বড় মর্তবাপূর্ণ কাজ, তাই প্রতি কদমের মধ্যে যেই পরিমাণ জাযা খায় বালাই আল্লাহ পাক রাখছে, যদি আল্লাহ পাক সোপায় না রাখলে প্রকাশ করতো, মানুষ খুশিতে কলজা ফাইটা মারা যেত। এই জন্য দামি এক কাজের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে লাগাইছে, জন্য আমরা হিম্মত করে কাজটা বুঝি লাইগা থাকি, আর বাকি একটু অল্প অল্প করে মেহনতটা করতে থাকি ভাই। জামাত আলহামদুলিল্লাহ আজকে একদিন, আরো দুই দিন আছে, আরো দুই দিন এখানে আছে। 15 তারিখে একটা এই পুরা মক্কাবুলি থেকে জামাত যাওয়ার এরকম 5-7টা জামাত যাওয়ার টিকিট চলতেছে। আমরা চাইতেছি যে কমসে কম 10টা জামাত হোক, এবং মহল্লার সাথে আমরা মিলে যদি মেহনতটা করি তাহলে আমাদের জামাত, আমাদের যে আমরা যে খুলুসটা পুরো হয়ে যাবে ইনশাল্লাহ। যেন তৈরি আছেন আমার ইনশাল্লাহ মহল্লার সাথীরা, যেন জামাতের সাথে মহল্লার সাথে আমরা যে যখন সময় পাই, দুইটা দিন সময় আছে, আমরা খুব হিম্মত করে মেহনত করবো, ঠিক আছে না ভাই ইনশাল্লাহ। এখন এই মজমায় কারা কারা তৈরি আছে আমরা? নগদ নগদ জামাতের সাথেও দাঁড়াই, মহল্লার সাথে দাঁড়াই, যারা নগদ চিল্লা জামাত পরশু দিন 15 তারিখে তারা ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ। ভাইয়ের নাম কি? মোহাম্মদ বাহাদুর ভাইকে আল্লাহ তাআলা কবুল করুন, বরকত দান করুন, সংকট দূর করে দেব, আল্লাহ রাস্তায় বাইরের জন্য সহজ করে দেব।
আমিন। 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 আমিন।
আর কি বলেন ভাই? হ্যাঁ,
আমিন। আমিন। আমিন।
অমরকে আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহ তৌফিক দান করুন।
আমিন। আমিন।
মাশাআল্লাহ। আর কে? নগদ 3 দিন, নগদ চিল্লা চিল্লা। এই মহল্লার সাথীরা বলেন। আফজাল ভাই কই? আফজাল ভাই যাবে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।
আমিন।
আপনি সিরাজ ভাই, সিরাজ ভাই কই? সিরাজ ভাইও যাবে ইনশাআল্লাহ। মজিবুর রহমান ভাই আছে? আচ্ছা, শ্যামল ভাই কই? শ্যামল ভাই, আক্তার ভাই, ইনশাআল্লাহ। আক্তার ভাই দাঁড়ান, আল্লাহ আক্তার ভাইকে কবুল করুন, মাঝে বরকত দান করুন, দর্শকের হক তৌফিক দান করুন।
আমিন। আমিন।
শিপন ভাই, শিপন ভাই, আব্দুল কাদের ভাই, আব্দুল কাদের ভাই কই?
আমিন।
মফিজুর রহমান ভাই, দিল মোহাম্মদ ভাই ওনার ছেলে। আচ্ছা, আব্দুল কাদের ভাই মাসুরাতে পয়েন্ট শহীদুল যাবেন ইনশাআল্লাহ। তারপরে খোরশিদ ভাই, আলামিন ভাই, তারপরে আলামিন শিক্ষক আলামিন ভাই, আব্দুল আজিজ ভাই, ওনার এখানে নাই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তারা ইনশাআল্লাহ চিল্লা দিবে। এই মহল্লা থেকে একটা জামাত হলে এটা আমরা সবাই চাই তো ইনশাআল্লাহ। এতগুলো জামাত এই মহল্লায়, মহল্লাবাসীদের একটা হক আছে নাকি বলেন? প্রত্যেক ঘরে ঘরে যে দাওয়াত পৌঁছাইতে হবে, প্রত্যেক এখান থেকে একদিন ভালো একদিন আল্লাহর রাস্তায় বের করতে হবে। জন্য অন্যান্য হালকা মেহনত চলতেছে, আগামী 15 তারিখ এখান থেকে জামাত বের হবে। এই জন্য উপস্থিত আর কি আছে ভাই? উপস্থিত মাশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসলে বান্দার কাজ থেকে নিয়ত করা, দোয়া করার চেষ্টা করা।
আমিন।
কবুল কে দিবেন? এই জায়গায় যেমন কেউ অসুস্থ হলে তাকে কোথায় নিয়ে যায়? হসপিটালে নিয়ে যায়। গাড়ি যদি রাস্তায় নষ্ট হয় এটাকে কোথায় নেওয়া হয়? গ্যারেজে নেওয়া হয়। আমরা যে আমাদের এলাকায় পরিবেশে থাকি, আমাদের ইমান আমল নষ্ট হয়ে গেছে, ইমান আমল দুর্বল হয়ে গেছে। আজকে হুজুর জুমার বয়ানে বললো না, সবার ইমান আছে, ইমানের পাওয়ার দুর্বল, দুর্বলতার কারণে কবরে আসতে পারে না, দুর্বলতার কারণে গুনাহ থেকে বাঁচতে পারে না, আল্লাহর রাস্তায় বের হতে পারে না। ইমানটা সবল করা দরকার আছে কিনা? ইমান শক্তিশালী করার দরকার। সাহাবাদের মতো ছাত্র নবীজির মতো উস্তাদের মতো থাকার পরেও নবীজি বলছে তোমরা তোমাদের ইমানকে তাজা করো, ইমানকে বাড়াও, ইমানকে মোবাইল। সাহাবারা বলে আমরা তোমাদের মতো মোবাইল জন্য তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দাও, তোমাদের ইমান বাড়বে।
সুবহানাল্লাহ।
সব থেকে মেহনত ইমান আর আমলের জন্য। ইমান যদি মজবুত হয় আমলও মজবুত হয়। এই জন্য ভাই আল্লাহ রাস্তায় একটা মানুষ যখন বের হয়, দেখেন তাকে বলা লাগে না যে আপনি নামাজ পড়েন, নামাজের কথা বলা লাগে, সে নিজে অটোমেটিক নামাজ শুরু করে। তাকে বলা লাগে না আপনি সুন্নতের উপর আমল করেন, সে নিজে সুন্নতের আমল করে শুরু করে। এই জন্য আল্লাহ রাস্তায় একটা পরিবেশ, তিনি একটা মাহফিল। আমাদের যে রহমতুল্লাহ আলাইহি, উনি দিনের মেহনত নিয়ে অনেক কোরবানি করছে, অনেক কষ্ট করে একা কোরবানি করছে। রাতে ওনার স্ত্রী বলতেছে কি বাবা আপনি ঘুমাইতেছেন না কেন? ওনার ঘুম আসতেছে না, ছটফট করতেছে।
আল্লাহ তাআলা তোমাকে যে টিকিট দিচ্ছে, টিকিট যদি তোমাকে দেওয়া হতো, তুমি যার পরে একদিন যেতে পারবে জন্য। ভাই, বুঝতে পারবেন, সারা দুনিয়ার দিনের টাকা দাম পৃথিবীর এক এক দেশে বাংলাদেশে আমাদের টাকা। বাংলাদেশ ধনী দেশ, কিন্তু আল্লাহ তাআলা এই দেশে বিশ্ব ইজতেমা দান। আজকে যদি ইজতেমা অন্য দেশে হইতো আমরা কত যেতে পারতাম। পৃথিবীর বিভিন্ন দেশের লোকরা এখানে আসে, দিন শিখতে আসতেছে আমাদের দেশে। আরবের লোকরা আমাদের দেশে দিন শিখতে আসে। আল্লাহ তাআলা আমাদের দিন কবুল করুন।
আমিন।
ভাই, এই চিল্লা 4 মাস লাগে কাজকে শিখতে হয় বন্ধ পরবর্তী পরে কিন্তু আর শুরু বলা এগুলো এখন থেকে একেবারেই কমেছে। আর কেউ আসেনি ভাই মহল্লার সাথে নগদ চিল্লার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান।
আমিন।
দোয়া হবে, দেওয়ার পরে নাস্তার ব্যবস্থা আছে, আমরা আবার সন্ধ্যাবেলার পাশে বসে।
আল্লাহ।
কারণ ভাই,
Allah.